মানুষ বেঁচে থেকেও মরে যায় কখন জানেন যখন তাকে শুনবার কিংবা বুঝবার মতন কেউ থাকে না তাকে জিজ্ঞেস করার মতো কেউ অবশিষ্ট থাকে না যে কিনা পাশে বসে কণ্ঠটা কোমল করে থুতনিটা ধরে জানতে চাইবে সত্যি ভালো আছিস তো আমরা সবাই এক একটা জীবন্ত লাশ ঘুরছি ফিরছি কথা বলছি কিন্তু বুঝতে দিচ্ছি না যে আমরা বলতে চাচ্ছি শোনাতে চাচ্ছি মুখের ভেতর জমতে থাকা কথাদের দলা যে একটু পরপর গলায় এসে আটকে গিয়ে আর কিচ্ছু বলতে দেয় না আমরাও পরাজয় মেনে নিয়ে চুপ হয়ে যাই ওই যে একটা কথা আছে এ শহরে পাখির চাইতে গাছের চাইতেও মানুষের সংখ্যা বেশি তবুও আমার একা লাগে কেন আসলে এখানে মানুষ আছে কিন্তু শুনবার মতো কারো হাতে সময় নেই তারপরে যদি জুরা করে বলতে যাওয়া হয় তবে মা হেসে বলে ফেলে যত নেকা। আসলে কি তাই মোটেও না কারণ এই যে যে নেকা বলে উড়িয়ে দিচ্ছে সব সেও কোথাও না কোথাও বলতে না পারার আফসোসে ছটফটায় হয়তো তা লুকাতেই এসব কথা অহরহ বলে বেরোই কিন্তু কি হয় শেষমেশ কথাদের মতো কথা থেকে যাই বুকের ভেতর সেখানেই তাদের বয়স বাড়ে তারপর বুকের খাঁচায় পোষ মেনে যায় বের হওয়া ভুলে যায় আচ্ছা মানুষটা যখন মরে যায় তখন তারা কি বুক চিরে গাছ হয়ে যায় হবে হয়তো এই জন্যই হয়তো আমরা গাছের কথাও বুঝতে পারি না যেভাবে বুঝতে পারিনি জীবিত থাকতে মানুষটার বুকের ভেতর ধারণ করা না বলা কথাদের